So hello guys, hi friend, this me Amitabh ভাই। তো কেমন আছেন সবাই? সো গাইস, আজকের প্র্যাঙ্কটি কী হতে চলেছে আমি জানি না, আমার হবু আমাকে ডেকেছে, কি খবর সেটা আমি জানি না। তো এইসব জানতে হলে তোমাদের সবাইকে ভিডিওটি দেখতে হবে। ওকে, তো ভিডিওটি শুরু করা যাক।
तुम छुपा ना सकोगी मैं।
চলে আসছো?
হ্যাঁ, চলে এসছি অনেকক্ষণ থেকে, বসো।
কখন আসছো?
আর বলো না, বাপরে, আজ তো তোমাকে লাগছে চাকাচাক।
উফ কি গরম। তাই
ওরে সূর্য, আমার হবু এসছে দেখ।
মন চায় শুধু সেই কথা বলতে, মন চায় শুধু একসাথে চলতে, মন চায় শুধু সারাদিন দেখতে।
তাহলে বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ সবাই ভালো, তোমার ভালো?
হ্যাঁ চলে যাচ্ছে কোনো মতো।
সেই জায়গায় আসতে বলেছো বাবা আজকে,
উফ যে গরমে না আর ভাল লাগছে না,
তাও তো বাতাস করছে আজকে, তাই না?
একটু তো হাওয়া টাওয়া আছে।
লোকজন আসছে আবার। তো কিরকম দিনকাল যাচ্ছে?
হুম আর দিনকাল বাড়িতে ঝামেলা শেষ নাই।
তাই অনেকদিন পর আবার হলো দেখা, আবার চলে এসছো একা?
হ্যাঁ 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 আসছি, পৃথিবীতে একাই যেতে হবে, তার জন্য একাই চলে এসেছি।
সে তো অবশ্যই, তবুও একা আসতে ভয় লাগলো না যে আমি আমার সাথে যে দেখা করবে?
না না, কি করলে চলবে দুনিয়াতে।
বলো খবর সবর, কি জন্য ডাকলে?
এই তো খবর সবর আর কি, বাড়ির ঝামেলার জন্যই তো।
অনেকদিন পর আজকে ডাকলে, নিশ্চয়ই কোনো ভালো একটা খবর আছে।
তাহলে হ্যাঁ সেই খবর, বাম্পার।
বাম্পার খবর, বলো কি বলছো?
হ্যাঁ এই তো আর কি, বাড়িতে মানে দেখাশোনা চলতিছে আমার জন্য আর কি।
বাড়িতে কি হয়েছে? দেখাশোনা চলতেছে?
হ্যাঁ বিয়ে ঠিক করবে।
কি বিয়ে ঠিক করবে আমার সঙ্গে?
হ্যাঁ <laughs> তোমার সঙ্গে? না না, উনি বিয়ে ঠিক করছে। কোথায় যে কার যে সঙ্গে কে জানে, এমনি ওটা নিয়ে প্রবলেম, আমি বিয়ে করব না,
কার কার সঙ্গে? কি
अच्छा।
এদিকে আমার বাবা মা বলছে না বিয়ে করতে হবে, তোর বয়স হয়ে গেছে এই সেই।
মানে কি বলছো কি?
হুম এটাই।
বাড়ি থেকে দেখছে তোমার জন্য ছেলে? হাই, তাহলে আমার কি হবে?
কি হবে তোমার?
হ্যাঁ, আমি যে এতদিন থেকে ওয়েট করছি,
কি হবে? ইস, কি অবস্থা, আমি এদিকে ওয়েট করে আছো।
তোমার যদি অন্য ছেলের সাথে বিয়ে ঠিক করে দেয় তাহলে আমার কি হবে? জানো, তোমার তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখেছিলাম, এখন তুমি অন্যের হবে, তাহলে আমি কি পেলাম?
ও
তার স্বপ্ন নিয়ে চোখে আজ ওঠে রে ঝড় বুকে, আমি দূরে সরে থাকবো কি করে?
কি করে?
বিয়ে করতেই যাচ্ছি না, বাড়ি থেকে আমাকে চাপ দিচ্ছে প্রচণ্ড, বলছে না করতে হবে, মা বাবা সবাই জোর করছে।
তা তা বললে হয় নাকি? তুমি বাবা, তুমি ওইসব বাদ দাও, তুমি আমার কথা বলে ফেলো।
হ্যাঁ, মারা পছন্দ করে রাখছে আগে থেকেই, ছোটবেলা থেকেই, আর আমি তো জানতাম না।
তো তো কি হয়েছে?
আর বলছে যে হ্যাঁ তো করতে হবে, না হলে এই সেই, মানে অনেক নানান কথা বলছে।
তুমি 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 বাদ দাও ওইসব, তুমি আমার আমার কথা গিয়ে বলে দাও আজকে।
হুম।
আমি তো ভেবেছিলাম এই সুন্দর একটা জায়গায় ভালো একটা খবর আসবে, সুখবর আসবে, তা নয় উল্টা একটা ব্যাড নিউজ চলে এসছে।
সুখবরের জায়গায় ওটাই বলার জন্য ডাকলাম। তো তখন আবার তাও ফোনের এই সব বিষয় ফোনে বলা যায় না, সামনে সামনে বলাটাই ঠিক।
তাহলে এটা তো তুমি ফোনেই ফোনেই ডাকতে পারতে, বলতে পারতে। কি বলছো জানো তো, এইসব কথা শুনে আমার চোখে আসছে জল।
তার জন্য। ইস,
দিন দিন আমার এখন কমে যাবে শরীরের বল।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখি।
না না, কেন কমবে, খাওয়া দাওয়া করবা ঠিক মতো, তাহলে ঠিক হয়ে যাবে।
তো আমার আমাকে কে কেয়ার করবে? আমাকে কে বলবে যে খাইছো, কি করছো, কে বলবে এসব তখন তুমি যদি অন্যের হয়ে যাও?
এখনো তো হইনি, ও তো বাড়ি থেকে সব ঠিকঠাক করছে।
হ্যাঁ, তো তুমি ওইসব তুমি ওইসব বাদ দাও তো নাটক। আমি আজকেই পাঠাচ্ছি তোমার জন্য ঘটক।
আমি বললাম
कब तक जवानी छुपाओगे रानी।
পাঠায়
সত্যি মানে কি বলবো, এরকম একটা নিউজ এখানে আসবে, তুমি এখানে একটা এরকম একটা নিউজ দেবে আমি ভাবতেই পারিনি।
কি করবো, আমি প্রচণ্ড বাড়িতে প্রবলেমে আছি, টেনশনে এগুলোর বিষয় নিয়ে।
না না, তুমি ওইসব বাদ দাও। তুমি সত্যি গো, বেকার ছেলেদের কোনো মূল্যই নেই আজকাল, জানো তো।
না না, কে বলেছে অবশ্যই আছে।
নিশ্চয়ই বড় লোকের ছেলে, তাই তোমার সাথেও ঠিক করে রেখেছে
না না, ছোটবেলা থেকে ঠিক করা আছে নবদ্বীপে তো।
ছোটবেলা থেকে।
হ্যাঁ,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
মানে আমার ঠাম্মা যে আছে, এখনো মারা গেছে, বাট ঠাম্মা ছিল তো, ওর বাবাকে বলে রাখছিল যে আমার বড় নাতনির সঙ্গে তোমার নাতির বিয়ে দিব, তো বলে রাখছে এখনো।
বা
তো এখন ওও বড় হয়ে গেছে, আমিও বড় হয়ে গেছি। তো আমি এখন আর কথা বলিনি, বাট হচ্ছে তখন বলছে। তো ও তো পড়াশোনা করছে, আমিও করছি, তো তাই ওগুলা নিয়ে বাড়িতে আলোচনা হচ্ছে। আমি বলছি না পাগল নাকি, আমি বিয়ে টিয়ে করবো না এখন, একটু বয়সে বিয়ে করে লাইফ নষ্ট করবো নাকি।
তুমি বাদ দাও, বাদ দাও, তুমি ছোটবেলায় ছোটবেলায় ছোটবেলার দিন চলে গেছে ছোটবেলায়, এখন তুমি বড় হয়েছে, এখন বড় বড় দিন আসবে।
হুম, সেটা তো বাড়ির লোক বুঝতেছে না না বলছে আমরা মানুষ করছি, আমরা সব কিছু করছি, তোর কথা শুনবো নাকি, মানে অনেক কথা ফ্যামিলিতে, তার জন্যই।
তাহলে না না, তুমি ওইসব বাদ দাও। তাহলে আমার কি হবে? আগে ছিলাম একা, এখনো হয়ে যাব একা, আর তাহলে আমাদের হবে না দেখা।
তার জন্য সামনাসামনি বলে দেওয়া বেটার। তখন ফোনে বলতাম, তখন আলাদা, তখন ভাবে নিতাম, তখন ফোন করা বন্ধ হয়ে যেত, এ হয়ে যেত, তখন ভাবতাম অন্যরকম, এটা কেমন কথা বলে না এসে।
তোমার সাথে আলাপ না করলেই ভালো ছিল তাহলে। ছি,
তার জন্যই তোমাকে ডেকে নিয়ে কথাটা বললাম, যাতে তুমি আমাকে খারাপ না ভাবো, প্লাস বাড়ির চাপে এরকম প্রবলেমে পড়ে গেছি, তো তার জন্য।
না না না, তুমি তাহলে তাহলে এই এক দেড় মাস দুই মাস ধরে আমাকে অপেক্ষা রাখলে কি জন্য বলো দেখি?
আমি তো বলেছিলাম না যে বিয়ের
আমি সবাইকে বলে দিয়েছি আমার হবু বউ হবে তুমি, আমার আর তোমার জামাই হব আমি।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
বিয়ের বিষয়ে তো আমি নিজেও ভাবতে পারিনি যে এরকমটা হবে। আমি তো বিয়ের এখনও বাড়িতে বিয়ের কথা বললেই প্রচণ্ড বকাবকি করি মাদের, যে না কেন করবো বিয়ে টিয়ে।
সত্যি গো। এখন তুমি বলে দাও যে আমি একটা ছেলে দেখে রেখেছি, হ্যান্ডসাম ছেলে,
<laughs> হুম,
গিয়ে বলে দাও বাড়িতে গিয়ে আজকেই।
বললে আমাকে উল্টে পিটাতে শুরু করে দেবে, বলবে তুই এইসব করে বেড়াচ্ছিস আর বলছিস যে বিয়ে করবো না।
তুমি ওইসব তাহলে বাড়িতে ফোন লাগাও, আমি কথা বলছি।
বাড়িতে ফোন লাগালে আমাকে আরো ছাড়া পিটে করবে। আমি
আমরা বেকার বলে কি এরকমই থাকবে লাইফটা?
না না,
আমরাও তো চাই কারো না কারো জামাই হতে।
তা তো ঠিক,
আমি কত স্বপ্ন দেখলাম তোমাকে পেতে,
কিন্তু স্বপ্ন তো স্বপ্নই থেকে গেল, পূরণ তো আর হলো না।
তাহলে হবে না আর?
তাই তো কি করব আমি বুঝতে পারছি না, এদিকে যাবো না এদিকে যাবো, মাঝখানে পড়ে আছি আমি।
তুমি তুমি এই কথাটা আমাকে ফোনেই বলতে পারতে, কি দরকার ছিল আমাকে এত দূরে এসে?
এইসব বিষয় ফোনে বলা যায় না না, তার জন্য তো সামনে ডেকে বললাম,
হায় বাপরে বাপ, মনটা হয়ে গেল আজ খারাপ।
নাহলে তো ফোনেই বলে দিতাম।
তাহলে কি লাভ হলো এতদিন তোমার সাথে কথা বলে, তোমার অপেক্ষায় থেকে? হ্যাঁ ভগবান, কি দেখছো ভগবান তুমি?
তাই তো
এ এখন অন্যের হয়ে যাবে, কি করবো আর আমি? তুমি বলে দাও, বলে দাও বাড়িতে বলো বুঝিয়ে যে একটা ভালো ছেলে আমার সঙ্গে রিলেশনে আছে,
এইসব শুনলে আরো উল্টে পিটাবে আমার জেঠুরা, যে এরকম।
তাহলে তোমাকে পালিয়ে নিয়ে যাবো, চলো
হুম,
আজকেই পালিয়ে যাবো চলো।
হ্যাঁ, আমি পালায় বিয়ে করব না,
কেন?
আমার এসব ভালো লাগে না। বিয়ে কর, বিয়ে তো একজনের লোকের একবারই তো হবে না, দশ বছর হবে না।
আরে বিয়ের এত বিয়ে বিয়ের পর তোমাকে কিভাবে ভালো রাখতে হবে সেটা তো আমি ভালোভাবেই জানি।
সেটা
समझ रहे हो? समझ रहे हो आप?
তো ভালো রাখা ওটা পরের ব্যাপার।
তাহলে পালিয়ে যেতে ভালো লাগে না ঠিক আছে, পালিয়ে যাওয়ার পর যে ভালোভাবে রাখবো সেটা তো বুঝতে পারবে না।
ওটাই তো।
তাহলে চলো পালিয়ে যাই আমরা দুজনে।
না না,
তাহলে আমি এখন কি করব? যাও তুমি চলে যাও, আমি এখানেই এখানেই পড়ে থাকবো।
মা কেন পড়ে যাবে, বাড়িতে যাওয়া।
আমি সারাটা জীবন এইখানেই কাটাবো।
হুম, পাগল।
তো আমি ভাবতেই পারিনি যে তুমি এরকম একটা নিউজ দেবে আমাকে। হ্যাঁ, এত এত সুন্দর ওয়েদার, ভেবেছিলাম একটা ভালো একটা নিউজ আসবে, পুরো নষ্ট করে দিলে স্বপ্নগুলো।
সেটাই তো, নাহলে তো ফোনে বলেই দিতে পারতাম।
হে সত্যি, চলো আমরা পালিয়ে যাই।
হুম, পাগল নাকি? পালাই যাবো? হাই বাপ, দরকারই নাই, এগুলো তো সিনই নাই কোনো।
এটা আমার কথাটা একটু ভাবো,
বিয়ে করবো না, বাট ঠিক আছে, কিন্তু পালাবো না।
পালিয়ে যাবে না?
না, বাবা মার মান সম্মান নষ্ট করতে আমি চাই না।
তাহলে তাহলে তোমার বাড়িতে ঘটক পাঠাচ্ছি, আর কিচ্ছু করার নেই আমার।
হুম।
আমি সবাইকে বলে দিয়েছি যে আমার হবু বউ এটা।
আচ্ছা,
তো
তো আমিও কি করতে পারি না, বাবা মা, আমি যেহেতু ছোট, তো বাবা মার কথা তো শুনতেই হবে না, যেহেতু ওরা মানুষ করেছে, বড় করেছে।
সত্যি বেকার ছেলেদের কোনো মূল্যই নেই আজকাল যুগে। ওই চাকরিওয়ালা ছেলে দেখে সবাই দেয় বিয়ে,
না সেটা না, চাকরি থাকলেই তো হবে না।
কিন্তু তুমিও যে এরকম একটা ইয়ে পাল্টে যাবে আমি ভাবতে পারছি না।
পাল্টে না কোনো কিছু নেই, কারণ বাড়ির ফ্যামিলির চাপে তো কি বলবো, এরকম হতে হয়েছে, আর কিছু না। না তো বিয়ে করার আমার ইচ্ছে নেই।
ঠিক আছে, কি আর করবো, আর কিচ্ছু করার নেই, যেহেতু তোমার ছোটবেলা থেকেই করে রেখেছে। ঠিক
আমি নিজেও জানতাম না, বড় হয়ে তারপর বলেছে আমাকে আমার মা, বলছে তোর ঠাম্মা এরকমভাবে বলে আছে, তোর ঠাম্মার ইচ্ছাটা পূরণ করবি না? আর আমি ঠাম্মাকে খুব ভালোবাসি, তো তার জন্য।
ঠিক আছে, আর তাহলে সময় নষ্ট করবো না তোমার জন্য শুধু শুধু। আমার এতদিন এক দেড় মাস আমার লস করে দিলে তুমি।
হুম, সেটাই তো। কি হয়েছে তাতে? এক দেড় মানুষের তো আহ, দুই তিন চার বছরের রিলেশন করেও তাকে পাচ্ছে না।
চলো তাহলে আর সময় নষ্ট করবো না তোমার,
হুম, ওটাই।
চলো।
উফ, যে গরম।
আর ভাল লাগ না সোজা এখন আমি কোথায় যে চলে যাব, বাড়ি যাব না আমি, আর বাড়ি যাবো না, কোথায় চলে যাবো?
তুমি আবার কোথায় যাবা? হ্যাঁ।
তোমাকে এগিয়ে দিয়ে আসি, তোমাকে এগিয়ে দিয়ে আসি রোডে, চলো। সো গাইস, দেখতে পেলে আমার হবু আমাকে দিল ধোকা, এখন আমি আবার হয়ে গেলাম একা। সো ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে নতুন যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে। Okay, bye.
Yeah.